আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা পড়ব নবম শ্রেণীর বাংলার চতুর্থ অধ্যায়ের চতুর্থ অধ্যায় চতুর্থ পরিচ্ছেদ বানান ও অভিধান এর একটা গুরুত্বপূর্ণ অংশ। সেটা হলো বাংলা অভিধানে যে ক্রমে বর্ণনা বর্ণমালা সাজানো থাকে। এই যে এই ক্রমে আমরা আমরা দেখে নিই, তুমি এখান থেকে দেখে লিখে নিও। তাছাড়া যদি কেউ চাও এই পিডিএফটা পেতে, তো তাকে কি করতে হবে, আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যেতে হবে। ডেসক্রিপশন বক্সের নিচের দিকে ফেসবুকের লিঙ্ক আছে, সেখান থেকে যুক্ত হয়ে যেও। আমি ক্লাস শেষ হলে, সব ক্লাস শেষ হয়ে গেলে আমি পিডিএফটা আমাদের ফেসবুক গ্রুপে আপলোড করে দেবো, তোমরা যুক্ত হয়ে যাও। তো আমরা দেখি বাংলা অভিধান। আসলে বাংলা অভিধান বলতে বাংলার শব্দ এবং বাংলা যে ভাষা আছে এগুলো একটা অভিধানে বা একটা বইয়ে লিপিবদ্ধ আছে, সেখানে শব্দ যে বর্ণগুলো যেভাবে লিপিবদ্ধ আছে সেটাই এখানে বলা হয়েছে যে সরিয় সরা রস্যই দীর্ঘ রো রি এ ওই ও ও। এখানে কিন্তু এই যে এগারোটা, এগুলো কি, এগুলো কি, এগুলো হলো স্বরবর্ণ। তারপরে আছে এগুলো, এগুলো এখানে দেখো কয়ের পরে আছে কি, একে কি বলা হয়, একে এটা কিভাবে যুক্ত হয়েছে তোমরা জানো? আমি তোমাদের দেখাই। ক যোগ মধ্যাহ্ন স, ক যোগ মধ্যাহ্ন স। অনেক অনেকেই এটা জানে না যে এই যুক্ত বর্ণটা কিভাবে যুক্ত হয়েছে। ক যোগ মধ্যাহ্ন স যুক্ত হয়ে এই বাক্য, এই শব্দ বা এই বর্ণটা তৈরি হয়েছে। এই যে এটা আমরা একটা কালার নেই, এই যে এটা। আচ্ছা, তো এটা তোমরা তোমাদের বইয়েতে লিখে নিও, আমি ভিডিও বাড়াচ্ছি না। আমাদের ফেসবুক পেজে তোমরা যুক্ত হয়ে যাও, তাহলে তোমরা এরকম পিডিএফ, সকল পিডিএফ তোমরা সেখানে পেয়ে যাবে আমার বানানো যেগুলো। তারপরে পাঠ্য বইয়ের ক্রমের সঙ্গে, তারপরেরটা হলো পাঠ্য এ ক্রমের সঙ্গে শিশু পাঠ্য বইয়ের ক্রমানুর তফাৎ কোথায়। এখানে একটা ক্রমানুসার ক্রমানুসারে বলা আছে যে এগুলো এগুলো এগুলো। তারপরে এখানে বলা হয়েছে, আমরা এটা এদিকে নিয়ে যে পার্থক্যটা মূলত কি, যে অভিধানে একটি শব্দের মধ্যে থাকা প্রতিটি বর্ণের ক্রমানুযায়ী উল্লেখ থাকে, কিন্তু শিশু পাঠ্য বইয়ে বইয়েতে গভীর শব্দ বিভাজন থাকে না। কারণ হলো এটা মূলত শিশুদের ছোট বইয়ে তারা বিষয়টা সহজভাবে শিখতে তারা পছন্দ করে, এর জন্য সহজ করার জন্য এত কঠিনভাবে শব্দ বিভাজন সেখানে থাকে না। তো মূলত আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও বলি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমরা ভিডিও দেখে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করো না। আমার চ্যানেল প্রায় সত্তর পার্সেন্ট স্টুডেন্ট যারা হলো ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। তোমাদেরকে বলতেছি তোমরা সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও। তোমাদের সকল সমস্যা সেখানে সেখানে ইনশাল্লাহ আমরা আমাদের টিম সহ সবাই চেষ্টা করবো সেখানে তোমাদের সমস্যার সমাধান করার। ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আল্লাহ তোমাদের মঙ্গল করুক। ভালো থেকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।